দেবদা, তুমি দেখছো তোমাকে কত লোকে ভালোবাসে, এত লোকের ভালোবাসা তোমার সঙ্গে আছে, তোমার গায়ে একটা আঁচড়ও লাগতে পারে না। যে মানুষটা একটা হেলিকপ্টারে আগুন লেগে যাওয়ার পর, মানে লেগে যাওয়ার সময়ও সে বেঁচে যেতে পারে, তার গায়ে একটা আঁচড়ও লাগে না, সেই মানুষটা তো ভাই ভগবান। আর এই মানুষটাকে আমি শুধু এটাই বলবো যে এত মানুষের প্রে, এত মানুষের ভালোবাসা এই মানুষটার পাশে রয়েছে যখন, কোনো কিছু দুর্ঘটনা হতেই পারে না। তবে এগুলো যেটা হচ্ছে এটা অন্তত আর যাই হোক ভালো হচ্ছে না। মানে 2025 সালে যে পরিমাণে প্লেন ক্র্যাশ, যে পরিমাণে ইয়ে, বাবারে বাবা, ভয় লেগে যায় রীতিমতো। যাই হোক, তো সকাল থেকে রীতিমতো একটা আপডেট দিয়েছিলাম প্রজাপতি র্যাপ্ট, তারপরে একটা রীতিমতো একটা আমাদের ভিতরে আলোড়ন তৈরি হয়েছে। দেবদা সেফ আছে তো, দেবদার ফ্যামিলি সেফ আছে তো, দেবদার টিম সেফ আছে তো? তো এখন আমি একদম এই ভিডিওর শুরুতে বলে দিতে চাই, দেবদা কমপ্লিটলি সেফ আছে। দেবদার প্লেন টেক অফ করে গেছে এবং দেবদার প্লেন আসছে, মানে আমাদের ইন্ডিয়ার উদ্দেশ্যে আসছে, একদম ক্লিয়ারলি সেটা ইয়ে সমস্ত ভিডিওস দেখাচ্ছি তোমাদেরকে, সেই সমস্ত কিছু। এবার যাই না, মানে এই ভিডিওটা সেইভাবেই এলো আমার কাছে, বললো যে হ্যাঁ এটা প্লেন উড়ে গেছে আর কি। বিষয়টা হচ্ছে সোহান পাঠালো, তারপরে আরও অনেকে আমাকে ফোন কলস করছে, ভিডিও ইয়ে করছে, তোমার মেসেজ করছে, বিভিন্ন গ্রুপ থেকে এ করছে, যে কারণে ব্যাপারটা নিয়ে খুব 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 টেন্স ছিলাম। আমিও টেন্সড হয়ে পড়ি, কারণ আমি এটা জানতাম না যে এরকম একটা মানে প্লেন ক্র্যাশ হচ্ছে ইয়ে। এই একটা খবর খুব বেশি করে উঠে আসে আর এবিপি আনন্দের তরফ থেকে যে প্লেন ক্র্যাশ, আহমেদাবাদ বিমান বিপর্যয়ের পর এবার লন্ডনে ভেঙে পড়লো বিমান। এই জিনিসটা দেখার পরে রীতিমতো টেনশনে পড়ে গেছিলাম, কারণ আজকে দাদার ফেরা। দেখো, যারই গেল তার তো গেল, মানে এটা হচ্ছে ব্যাপার, এটা ঠিক না, মানে এইগুলো না একটুখানি দেখে শুনে করা উচিত। যদিও আমার এই ভিডিওর ভিতরে সেই বক্তব্য রাখার জায়গা না, এখানে দেবদা সেফ আছে এটাই বলার জায়গা। তো যাই হোক, তারপরে বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর লাগানো শুরু করলাম যে দেবদা সেফ আছে কিনা, দেবদা সেফ আছে কিনা। তো কিছু কিছু জায়গা থেকে আমি কনফার্মেশন পেয়েছি যে একদম দেবদা সেফ আছে। আর এখন ইতিমধ্যে জাস্ট এখন 10:55 বাজে, এখন আমি একটা ভিডিওস পেলাম যেটাতে আমি বললাম যে হ্যাঁ, যেটাতে শোনা গেল যে হ্যাঁ দেবদা একদম সেফ আছে। এই ভিডিওটা হচ্ছে সেটা, এই গানটাকে লাগিয়ে সেই প্লেনটা উড়ে যাচ্ছে, সেই ভিডিওটা দেওয়া হয়েছে। আমি জানি না এই প্লেনের ভিতরে দেবদা আছে কিনা, বাট এই ভিডিওটা আমার কাছে এসছে, এটা স্নেহাশিস পাঠিয়েছে আমাকে, বললো হ্যাঁ মানে I hope so যে দেবদা এই ভিডিও মানে এই প্লেনটার ভিতরে আছে। যাই হোক, আর কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। দেবদার কোনো প্রবলেম হয়নি, দেবদার টিমের কোনো প্রবলেম হয়নি, দেবদা কমপ্লিটলি সেফ আছে, এটাই কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি। তো আর কোনো সমস্যা নেই, এত চিন্তা করার বিষয়ও নেই। তবে আমি জানি মানে আমরা তো ফ্যামিলির মতন ভাবি না দাদাকে, দাদা আমাদের নিজেদের দাদার থেকেও বড় আপন কিছু। তো ওই জন্যে সাট করে শুনলে না মানে জাস্ট স্টাক করে গেছিলাম, মানে কী হচ্ছে কেন ভাই, মানে এটা জাস্ট মনে হয়েছিল। এবং ফ্যান্সরাও প্রচুর চিন্তাভাবনা করছিল, সবাই মেসেজ করছে, এ করছে। আর চলো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, অল is well, ওপরওয়ালা আছে। আর মানে ওই বলে না যে দেবদা এত ভালো একটা মানুষ, ওই মানুষটার গায়ে আঁচড়ও লাগবে না, ওই মানুষটা ভগবান তুল্য মানুষ, কিছুই হবে না ওই মানুষটা, এত মানুষের ভালোবাসা আছে না ওই মানুষটার সাথে। তো যাক, সমস্ত রকম নেগেটিভিটিকে সরিয়ে he is the macho man, আর রাজার রাজা নিজের রাজত্বে ফিরছে। এইটুকুই শুভ খবর, ভালো খবর। আমার চ্যানেল সবসময় ভালো কিছু বলে এসছে, কোনো খারাপ কিছু কে সরিয়ে রেখে আমরা শুধু ভালো ভালো বলবো। দেবদা কমপ্লিটলি সেফ আছে, কোনো অসুবিধা হয়নি। দেবদার প্লেনে কোনো রকম কোনো সমস্যা নেই, দেবদার প্লেন টেক অফ করে গেছে, আসছে, কোনো অসুবিধা নেই, অল is well. এবং মানে দেবদা একদম সুস্থভাবে আমাদের এখানে কলকাতায় নেমে পড়ুক এবং আমরাও তাতে মানে অনেক বেশি শান্তি পাবো। এবং এসে দাদা একটা পোস্ট করে দিও তো প্লিজ, প্লিজ দেবদা, মানে আমার এই ভিডিওটা যদি তোমার টিম বা কারোর কাছে একটা স্টোরি ফোরি পোস্ট করে দিও, তোমার ফ্যান্সরা পাগল। মানে সিরিয়াসলি আমি আজকে দেখলাম যে একটা সুপারস্টারকে কতটা পরিমাণে ভালোবাসতে পারে একটা ফ্যান্স, তার ফ্যান্স, তার শুধু ফ্যান্স নয়, তার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকটা মানুষ যে কতটা পরিমাণে তার প্রতিটা খবরে মানে রীতিমতো পাগল হয়ে ওঠে। এবং এরকম একটা খবর, এটা তো ভালো খবর ছিল না তার আগে খবরটা, তো সেটাতে আর কি তারা পাগল পাগল হয়ে উঠেছিল। তো সেভ করে মানে সেফ, দাদা সেফ আছে, কোনো অসুবিধা হয়নি। ও বাই the way, প্রজাপতি 2 এর একটা ছবির শুটিংয়ের একটা দৃশ্য বেরিয়েছে, সেই দৃশ্যটা আমি তোমাদেরকে দেখাই। এটা দিলসে দেবিয়ান ছেড়েছে, আমি মাথা মুন্ডু কিছু বুঝতে পারলাম না, এখানে কিছু বিদেশিরা নাচছে, এছাড়া আমি আর কিছুই বুঝতে পারলাম না, মানে এটা তাই দেখতে পাচ্ছি। এবার এটা কী করে ফাইনালি প্রজাপতি 2 এর শুটিং হচ্ছে, কী হচ্ছে, আমার গল্পটা না দেখলে আমরা কিছু বুঝতে পারবো না, তো এটা জাস্ট দেখিয়ে দিলাম আপডেটের বেসিসে। সব ঠিক আছে, অল is well. ওফ ঠাকুর। যাই হোক, দেবদা একটা স্টোরি পোস্ট করো দয়া করে কলকাতায় এসে, মানে আমরাও চাই যে তোমাকে কলকাতা, মানে তুমি রাজার রাজা নিজের রাজত্বে পদার্পণ করেছে, এইটুকু জাস্ট আমি আমার সাম্রাজ্যে পদার্পণ করলাম, পা রাখলাম, ঠিক আছে, এইটুকু জাস্ট জানিয়ে দিও, তাহলে ফ্যান্সরাও খুশি হয়ে যাবে। আর মানে আমি তোমাদেরকে এখন জানিয়ে দিলাম যে দাদা কমপ্লিটলি সেফ আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক আছে। Bye bye.